মাত্র একটি ডিম দিয়ে আর সাথে একটি পাকা কলা দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা। চার সাথে এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। দেরি না করে চলে যাচ্ছি রেসিপিতে। একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ দুই টেবিল চামচ, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা রুম টেম্পারেচারের হলে ভালো হয়। আর সাথে দিয়ে দিলাম চিনি। এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। মনে রাখবেন ইস্টের সাথে কিন্তু আমরা কোনোভাবে লবণ দিব না, তাহলে কিন্তু ইস্টটা নষ্ট হয়ে যাবে, ভালো মতো ফুলবে না। আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দেব। এখন আমি আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি একটি পাকা কলা। কলাটা একটু বড় হলে আমরা একটি নিব এবং যদি কলা ছোট হয় বা মাঝারি সাইজের হয় তাহলে আমরা দুইটা কলা নিব। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন ডিমের সাথে কলা আমি খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে কলার কোনো দানা দানা না থাকে। কলাটাকে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিতে হবে। আপনাদের যদি চামচ দিয়ে করতে অসুবিধা হয় আপনারা অবশ্যই হাত দিয়ে চেটকে নেবেন অথবা ব্লেন্ড করে নিলেও সমস্যা নেই। এখন আমি যে ইস্টের মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি কলা আর ডিমের এই মিশ্রণটি। দিয়ে দিলাম দেড় কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে অবশ্যই আপনারা আটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, টেস্টের কোনো হেরফের হবে না। দিয়ে দিলাম লবণ এবং তেল। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর হ্যাঁ, আপনাদের যদি দুধ না থাকে বা ঘরে এমন থাকে না যে আমাদের বাসায় দুধ নেই বা দুধে কারো অ্যালার্জি থাকে, তাহলে অবশ্যই আপনারা এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে পারবেন। তো আমার মিক্স করা হয়ে গেছে। আমার ডোটা এরকম একটু আঠালো নরম নরম হবে। এখন আমি এটাকে রেস্ট দিয়ে দিব এক ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে তিরিশ মিনিট রেস্ট দিব, আর অথবা যদি তিরিশ মিনিটও সময় না থাকে তাহলে আমরা এটা রেস্ট না দিয়ে সাথে সাথে বানাতে পারবো। এখন হাতে কিছুটা তেল মেখে নিয়েছি আর এখন এই ডোটাকে আমি একটু বল শেপ করে নিচ্ছি। হাতে কিন্তু অবশ্যই তেল মাখতে হবে, তা না হলে ডোটা করা যাবে না এরকম গোল শেপের। এখন আমি একটু হালকা গরম তেলে আমি এভাবে ডোটা ছেড়ে দেব। কম আগুনে আমরা এটা ভাজবো, যেহেতু এটা একটু অনেক ফুলে উঠবে। আমরা যদি একটু বেশি আগুনে ভাজি তাহলে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। তো খুব সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত। আর এটা ভাজতে ভাজতে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখেছেন। আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। তো দেখলেন কত সহজে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় খুব অল্প ইনগ্রিডিয়েন্টসে, এবং এইসব ইনগ্রিডিয়েন্টস আমাদের ঘরে সবসময় থাকে সেটা আমরা জানি। আপনারা চাইলে কিন্তু ময়দার বা আটার পরিবর্তে চালের গুঁড়ো দিয়ে এটা ট্রাই করতে পারেন। তো তৈরি হয়ে গেল মজার একটি বিকাল অথবা সকালের নাস্তা, একটিমাত্র ডিম এবং একটিমাত্র কলা দিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার চ্যানেলে আপনারা থাকবেন। আর আমার Yummy Bangla চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।